পিঠে হলো বাঙালির ইমোশন, সে যে পিঠেই হোক না কেন, দুধ পুলি, পাটিসাপটা, ভাপার পিঠে অথবা তেলের পিঠে। আজ আমি বানিয়ে নিচ্ছি তেলের পিঠে। নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ পিঠে ভাজতে ভাজতে আপনাদেরকে বলবো এক মজার গল্প। গল্পটা হলো এক জামাইয়ের চুরি করে পায়েস খাওয়ার গল্প। এক জামাই তার বউয়ের সাথে গিয়েছিল শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে জামাইরা যথারীতি যেরকম যাওয়ার সময় মিষ্টি টিষ্টি নিয়ে যায়, এই জামাইও সেরকম মিষ্টি টিষ্টি নিয়ে ধুতি পাঞ্জাবি পরে সেজে গুজে বউয়ের হাত ধরে গেছে শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে যাওয়ার পরে শাশুড়ি জামাই এসছে বলে বরণকুলো নিয়ে বরণ ঠরণ করে জামাইকে ঘরে তুলেছে। এখন শাশুড়ি মা জামাইকে খাওয়ানোর জন্য রীতিমতো পঞ্চব্যঞ্জন রান্না করেছে, ইলিশ মাছের পাতুরি, পোনা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লাউ চিংড়ি, ঘন্ট, সমস্ত কিছু রান্না করেছে। আর সাথে রান্না করেছে পায়েস। তো জামাইকে এক এক করে পদ বেড়ে দিয়েছে। জামাই তো খুব আনন্দ সহকারে সমস্ত খাবার দাবার চেটে পুটে খেয়েছে। তো সব শেষে পায়েস দেওয়ার পালা। এখন ছেলের মা ছেলেকে রোজই সকালবেলা নিজের বাড়িতে ফেনা ভাত রান্না করে দেয়। এখন ছেলে সেই পায়েস দেখে ভাবছে কি, এ তো ফেনা ভাত, এত সুন্দর শাশুড়ি যে খাওয়ালো, তারপরে দেবে আমাকে ফেনা ভাত, আমি তো ফেনা ভাত খাবো না। এখন শাশুড়ি তো জামাইকে বলছে, জামাই তোমার জন্য আমি পায়েস রেঁধেছি। জামাই বলছে, না আমি আর ওসব খাবো না, ও আমার মা রোজই খাওয়ায়, আমি ওসব আর খাবো না, এসব থাক। এখন শাশুড়ি বলছে নাও নাও জামাই, আর জামাই বলছে না না থাক, না না থাক। এই করতে করতে এক ফোঁটা হাতের ওপর পড়ে গেছে। শেষমেশ জামাই আর খাবে না বলে শাশুড়ি তুলে রেখেছে পায়েস। আর ওই যে এক ফোঁটা পায়েস জামাইয়ের হাতের ওপর পড়েছিল, সেই পায়েসটাই লাস্টে জামাই একটুখানি চেটেছে। চেটে খেয়ে দেখছে, বাহ এ তো দারুণ টেস্ট, আমার মা যা রান্না করে খাওয়ায় সে তো এটা নয়। এখন তো জামাইয়ের লোভ হয়ে গেছে। জামাই তো এখন মনে মনে ভাবছে, ইস শাশুড়ি আমাকে এত সাদাসাদি করলো, আমি একটুখানি খেলে ভালোই হতো, আমি তো না খেয়ে লসই করলাম। এখন তো জামাই মানুষ, লজ্জার খাতিরে বলতেও পারছে না যে শাশুড়ি মা আমাকে দিন আমি খাবো। বড়াই করে বলেছে আমার মা আমাকে রোজ খাওয়ায়, কিন্তু আমার মা আমাকে যেটা খাওয়ায় সেটা তো এটা নয়। এখন তাই জন্য সবাই বাড়িতে শুয়ে পড়ার পরে জামাই পায়েস চুরি করে খাবে বলে সিদ্ধান্ত নিল। এখন সবাই ঘুমিয়ে পড়ল রীতিমতো। এখন জামাই রান্নাঘরে গিয়ে সেই পায়েসের হাঁড়ি থেকে হাঁড়ি চেঁচে পায়েস খাচ্ছে, আর এদিকে শাশুড়ি ধরে ফেলেছে জামাইকে। এইবারে তো আর লজ্জার শেষ নেই। তো যাই হোক, গল্পটা এটুকুই ছিল। ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।